পুরুষ যদি নারীর দেহর পাগল হতো তাহলে সেই পুরুষ কখনো বিয়ে করতো না, কারণ সেই পুরুষের পকেটে সবসময় সেই অর্থ থাকে দেহ কেনার জন্য। কারণ 500 টাকা 300 টাকা হলে দেহ কিনুন যা, নিজের চাহিদা মেটানো যা। তাহলে পুরুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষকে ইনভাইট করে দাওয়াত করে খাওয়ানোর পর কেন বিয়ে করে, কেন তারা সংসার করে? আপনি কি জানেন, একটা পুরুষ বিয়ে করে তার মাথা স্থায়ের জন্য, তার মাথা গোজানোর স্থায়ের জন্য, তার ভবিষ্যৎ গড়ানোর জন্য। হ্যাঁ, এটা শুধু পুরুষের জন্য না, এটা মেয়ে ছেলে দুজনের উপভোগকে, স্বামী স্ত্রী দুজনের উপভোগকে এই ছায়াটার দরকার। প্রতিটা মানুষই, যেমন মেয়ে হোক পুরুষ হোক, প্রতিটা মানুষের তার মাথার উপরে একটা ছায়ার প্রয়োজন আছে, তার মাথার উপরে একটা স্থায়ের দরকার আছে। আপনি হয়তো বা জানেন, এত টাকা খরচ করে একটা পুরুষ যখন বিয়ে করে সংসার করে, তাহলে কেন করে? সে তো পারত, তার পকেটে সেই অর্থ অবশ্যই আছে যে 300 টাকা দিয়ে 500 টাকা দিয়ে যে নিজের নারীর দেহর কাছে জায়গা নিজের চাহিদা মেটানোর জন্য, কিন্তু তা করে নাই। তা না করে সে সংসার করছে, বিয়ে করছে। তবে হ্যাঁ, একটা জিনিস, যে পুরুষ বিয়ের আগে ইনকাম রুজি করতো না, কামাই রোজগার করতো না, নেশা প্রাণ করতো, নেশাগ্রস্ত থাকতো, খারাপ পথে চলাফেরা করতো, সেই পুরুষটা আপনি জানেন, সেই পুরুষটা বিয়ে করার পরে অনেকটা পরিবর্তন হয়ে যায়, অনেকটা সেন্স হয়ে যায়। এই জিনিসটা আপনি খেয়াল করবেন। আমি দেখছি অনেক অনেক পুরুষ ছেলে আছে যে বিয়ার আগে তারা বাজে নেশা করতো, নেশাপান করতো, ঠিকমতো ইনকাম করতো না, তার অশান্তি হতো। কিন্তু বিয়ে করার পর হ্যাঁ, সত্যি খুব সংশোধন হয়ে গেছে। একটা পুরুষ, সেই যে পুরুষকে আপনি দেহর পাগল বলছেন, সেই পুরুষ বিয়ার পরে তার নিজের পরিশ্রম দিয়ে, নিজের কষ্ট দিয়ে তার বউকে ভালো রাখার জন্য সারা দিন কষ্ট পরিশ্রম করতে পারে। আপনি সেই পুরুষকে দেহ পাগল বলছেন, যে পুরুষ আপনাকে ভালো রাখার জন্য, আপনাকে পাশে পাওয়ার জন্য, আপনার মুখে হাসি ফোটানোর জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছে, আপনি তাকে দেহ পাগল বলছেন?
আপনি কাকে দেহ পাগল বলছেন? যে পুরুষ আপনার জন্য, আপনার বউয়ের জন্য, ছেলে মেয়েদের জন্য জীবন বাজি রেখে সংসার টিকায় রাখে, সেই পুরুষকে? আপনি কোন পুরুষকে দেহ পাগল বলছেন? যে পুরুষ বউ ভালো রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করার পরও যখন তার অর্থ সম্পদ বিক্রি করার পরও তার বউ ছেলে মেয়েকে ভালো রাখার জন্য জীবন দিতে পারে, সব শেষ করতে পারে, সেই পুরুষকে? আপনি কোন পুরুষকে দেহ পাগল বলছেন? নারীর দেহ পাগল। যে পুরুষ সব শেষে নিঃস্ব হয়েও আপনার কাছে ভালো থাকার জন্য চেষ্টা করে। ভাই, সম্পূর্ণটা আপনাদের ভুল ধারণা। আমি আপনাদেরকে বলছি, আপনারা বোন, আপনারা সেই পুরুষদেরকে সম্মান করেন, ভালোবাসেন, দেখেন সত্যি আপনি ভালোবাসা পাবেন। আপনি যদি পুরুষ আপনার স্বামীকে ভালোবাসেন, আপনার স্বামীর দুঃখ কষ্ট শেয়ার করে নিতে পারেন, একটু ভাগ করে নিতে পারেন, সেই সংসারটা সত্যি অনেক আনন্দের হয়। সেই স্বামীরও, সেই পুরুষটাও আপনি ওই কলঙ্ক মুক্ততে, আপনি যে কলঙ্কটা দিচ্ছেন সেই কলঙ্ক থেকে আপনি সেই স্বামীরও আনন্দ উৎসাহ বয়ে দিবে। আর সবশেষে কথা হলো যে আপনি পুরুষকে ভালোবাসতে শিখেন, তাদেরকে বুঝতে শিখেন, তাদেরকে বুঝতে দেন। অবশ্যই আপনাকেও সে বুঝতে শিখবে, বুঝতে দিবে, ভালোবাসবে। এটাই হচ্ছে ভালোবাসা, এটাই হচ্ছে পুরুষের আনন্দটা। কারণ একটা পুরুষ যখন সারা জীবন বিয়ের পরে এত কষ্ট করার পরে তার কি দরকার ছিল বিয়ে করে সারা জীবন আপনাকে ঘরে বসে খাওয়ানোর জন্য? তার কি দরকার ছিল আপনাকে সারা জীবন বরণ পোশাক দেওয়ার জন্য, আপনার আপদে বিপদে যাওয়ার জন্য? তো আপনার এটা খেয়াল করতে হবে যে একটা পুরুষ যদি আমার জন্য আডুফানিত নামতে পারে, আমারও তার জন্য একটু ভালোবাসা থাকতে পারে। কথাগুলি কতটুকু সঠিক তা জানি না, যদি সঠিক হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানায় দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।